তারা হইল আমার আসমানের তারা, ধরন যায় না, সন যায় না।
Jole Jole Tara সিনেমায় তারা চরিত্রে অভিনয় করছেন Mithila.
তারার আলোয় ঝলমল করে এই সার্কাস।
Mithila বললেন, Jole Jole Tara সিনেমার চরিত্রে আমি নদীর পাড়ের মেয়ে। নদীর পাড়ে সার্কাস দেখায়, যার কিছুই নেই। এবারের অন্যতম গল্প, ভিন্ন একটি চরিত্র। এমন গল্প ও চরিত্র আগে কখনোই আমার করা হয়নি।
কি মাঝি, মন চায়?
শুটিং করেছি কালীগঞ্জ নদীর পাড়ে। নদীতেও দৃশ্য ছিল আমার। নৌকায় করে অনেক দৃশ্য কাজ করেছি।
তোর পরাণে বান্ধা এ পরাণ।
এই অভিনেত্রী আরও বললেন, সিনেমায় দেখা যাবে তারা নামের মেয়েটি সার্কাসের কাজ করে। নারীকেন্দ্রিক গল্প, সব শ্রেণীর দর্শকের জন্য এই সিনেমা সবার ভালো লাগবে।
তোর সাহস।
চরিত্রটি কতটা চ্যালেঞ্জিং ছিল জানতে চাইলে তিনি বললেন, অনেক চ্যালেঞ্জিং ছিল, কেননা নৌকার দৃশ্যগুলো সত্যি অনেক চ্যালেঞ্জিং। অনেকদিন ধরেই শুটিং করেছি, রোদের মধ্যে শুটিং করতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও শিল্পের প্রয়োজনে কাজ করেছি। তারা চরিত্রটি নিজের মধ্যে ধারণ করাটাও অনেক কঠিন ছিল। এরকম জীবন কখনোই দেখিনি, কিন্তু সেটা পর্দায় ফুটিয়ে তোলার জন্য কাজ করতে হয়েছে।
তাহলে যোগ দিবা?
পচা জিনিসটারে বান্দা রাখতে চান?
Jole Jole Tara সিনেমায় Mithila র বিপরীতে অভিনয় করেছেন Nayeem. তার সম্পর্কে Mithila বললেন, Nayeem এই সিনেমার মাঝির চরিত্রে অভিনয় করছেন।
যাই আমি যত দূরে, মন থাকে তোর ঘরে।
আমি যেহেতু নদীর পাড়ের মেয়ে, একসময় মাঝির সঙ্গেও পরিচয় হয়, ভালো লাগা তৈরি হয়। প্রেমটা পরিণত হয় কিনা তা জানা যাবে পুরো সিনেমা দেখার পর। এই রহস্যটুকু নয় থাকুক।
তোর সাহস।
এক প্রশ্নের জবাবে Mithila বললেন, Nayeem আমার কলেজ জীবনের বন্ধু। ওর সঙ্গে নাটকে অভিনয় করেছি, সিনেমায় দুজনে এই প্রথম কাজ করলাম। আমাদের পরিচয় বহু বছর আগে থেকেই। Nayeem গোছানো মানুষ, কঠোর পরিশ্রম করতে পারে। Nayeem একজন ভালো মানুষ, সিরিয়াস টাইপের মানুষ। পরিচালক Arun চৌধুরীকে নিয়ে Mithila বললেন, Arun দার সঙ্গে প্রথমবারের মতো কাজ করছি। দাদা যখন গল্পটি দিলেন তখনই দেখেই আমার ভালো লেগে যায়। অভিজ্ঞতাও ভালো কাজ করে।
আমরা ওরে দুবাই নিয়ে বেচা দিয়ে আসবো।
নিজের সম্পর্কে Mithila বললেন, প্রতিটা সিনেমায় আমাকে দেখে মনে হয় এ তো আরেক Mithila. কোনোটার সঙ্গে কোনোটা গল্পের কোনো মিল নেই, সবটুকুই আলাদা। Jole Jole Tara সিনেমায় Mithila র বাবার চরিত্রে অভিনয় করছেন ফজলুর রহমান বাবু, মায়ের চরিত্রে মুনিয়া মিঠু। এতে আরও আছেন আজাদ আবুল কালাম ও শায়েদ আলী। শক্তিমান সব শিল্পীর মিলন মেলা ঘটেছে এই সিনেমায়, বললেন Mithila.